বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, বরাবর নিয়ে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো রুবেল ভাই নামে একজন উদ্যোক্তা রয়েছে, তিনি এখানে বিরানব্বইটা পণ্য নিয়ে বর্তমান কাজ করতেছে ইনারে কৃষি ফার্মে, আধুনিক কৃষি ফার্ম। তো এখানে আমরা জানবো যে এখানে কি কি চাষ উনি করতেছে এবং ইনি কীভাবে উদ্বুদ্ধ হলো, এই বিষয়টা নিয়ে কথা বলবো। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে।
তো আমি আগে জানতাম যে আপনি মাছবাড়ি রুবেল ভাই নামে পরিচিত, আপনি মাছ চাষ করেন। তো পাশাপাশি আমি কালকে এলাকা একটা ভিডিওতে দেখলাম সাফল্য কথা চ্যানেলে যে আপনি বিভিন্ন জাতের সবজি চাষ করতেছেন, নার্সারি করছেন আর কি, বিভিন্ন আইটেম নিয়ে কাজ করতেছেন, ফলমূল থেকে শুরু করে সব আইটেম। তো আমি কৌতূহল নিয়ে আসলাম, তো আপনি কিভাবে এখানে উদ্বুদ্ধ হলেন এবং এটা কিভাবে পরিচালনা করতেছেন এই বিষয় নিয়ে একটু আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন এবং আপনার পরিচয় দিয়ে শুরু করবেন।
অসংখ্য ধন্যবাদ। আমার চীনা মুখ আসলে রুবেল, আমাকে আপনারা সকলেই চিনেন। আর আমার মতো একটা নগণ্য মানুষের কাছে ডাক্তার আসলে আমার তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্য ডাক্তারকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে এবং আমার এই কৃষির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আসলে চেষ্টা দেখুন, ডাক্তার আসলে ডাক্তারই করে, তারপরেও জনকল্যাণে কিছু করতে চায়। আপনাকে একটা আমার নিউজ দেওয়ার জন্যে অনেকক্ষণ থেকে আমার অপেক্ষায় আমি এই যে কৃষকদেরকে টাকা পয়সা দিলাম, আমার যারা লেবার অনেকক্ষণ থেকে অপেক্ষা করাচ্ছি, এই জন্য আমি তার কাছে ক্ষমা চা নিচ্ছি। আসলে আমি একা মানুষ, আপনারা অবগত আছেন, হ্যাঁ ওইদিকে যাচ্ছি না। আসলে এখানে আসা মাছ চাষ থেকে ভাই আমাকে একটা প্রশ্ন করছে যে আপনি কৃষি ফার্মে কেন আলেন? আসলে বাংলাদেশটা আমাদের একটা সিন্ডিকেটেড দেশ, কিছু সুবিধাবাদী লোক বিভিন্ন পণ্য নিয়ে যারা, যাদের উপর আমাদের কৃষিটা নির্ভরশীল, যাদের উপর আমাদের খামারগুলো ডাক্তার ভাই নির্ভরশীল, তারা খাদ্যর দাম আজকে কিনতে গেলেন, এই খাদ্য ওড়াই নাই, আবার পরের দিনে গেলে কয় ভাই দুই টাকা করে খাদ্যের দাম বাড়ছে, আবার তারপরের দিনে গেলে কয় ভাই তিন টাকা বাড়ছে, তারপরের দিনে যখন আপনি যাবেন তখন কয় আর খাদ্য পাওয়া যাচ্ছে না। তখন আমি চিন্তা করলাম আমরা আসলে কারোর উপর নির্ভরশীল হব না, আমরা সেই সব জায়গার উপর নির্ভরশীল হব যেখানে সরাসরি মালিকের সাথে নির্ভরশীল। আমার এই কৃষি ফার্মে বিভিন্ন ধরনের ফসল আছে, এখানে আপেলের থেকে শুরু করে আমরা নিরানব্বই প্রকার কৃষি পণ্য এখানে আমরা আমদানি এবং রপ্তানি করে থাকতেছি। এটা আমার আসলে খাদ্যের দাম বাড়ার থেকে আমার গরুর খামার আছে, আপনারা জানেন, আমার টার্কির খামার আছে, আমার হাঁসের খামার আছে, আমার মুরগির খামার আছে, আমার খামার আছে, আমার মাছ আছে। আমি ডেইরিতে দীর্ঘদিন কাজ করছি, আমার অসংখ্য ভিডিও আছে, আপনারা দেখবেন। কিন্তু এই সিন্ডিকেটের কারণে আমি এগুলা বন্ধ করে দিছি তা নয়, ডাক্তার ভাই আছে আপনি জানেন, ছোট করে, কিন্তু আমি গাছপালার উপর এই জন্য নির্ভরশীল। আমরা আসলে এটা সার পরিবর্তে আমরা জৈব সার কচুরিপানা ব্যবহার করতেছি, রাসায়নিক যে কীটনাশক তার পরিবর্তে আমরা বিভিন্ন ফৈমন ফাঁদ ইয়া করতেছি। আমার এই এখানে এগুলা দেখে বিভিন্ন বেকারেরা যেন কর্মসংস্থান তৈরি করতে পারে এবং আসলে কারো উপর নির্ভরশীল হয়ে আমরা যেন সিন্ডিকেটে কারো কাছে জিম্মি, সেই দেশ স্বাধীনের পরে নীল করের কাছে যেমন জিম্মি ছিল, আজ কিন্তু বাংলাদেশের কৃষক এই ফার্মারিরা খাদ্য যারা সরবরাহ করে তাদের কাছে আমরা জিম্মি। এই জিম্মি থেকে আমার এখানে আসে ভাই।
আচ্ছা, এখন এখানে আসার পরে আমি দেখতে পেলাম পেয়ারা, তারপরে পেঁপে। তো বিস্তারিত বিষয় পর্যায়ক্রমে ভিডিওতে আলোচনা করব। তো আজকে আপনি আমাদের আমার দর্শকদেরকে জানাবেন, এই যে আমি এগুলা বস্তা দেখতে পাচ্ছি, আপনি বস্তা বন্দি করছেন, বস্তাগুলা দেখান। এই বস্তা বন্দি করছেন, ক্যামেরাটার নিচে ধরেন, বস্তার দিকে ধরেন। তো এই যে বস্তাগুলা আমি খামারের চতুর্দিক দিয়ে যে দিক দিয়ে ঢুকছি ওখান থেকে শুরু করে আমি সব দিকে দেখলাম অনেক বস্তা, মোটামুটি কতগুলা বস্তা আছে?
পঞ্চাশ হাজার বস্তার আমার প্ল্যান চলতেছে।
পঞ্চাশ হাজার বস্তা বর্তমান আছে। তো এই বস্তাতে কি হবে এই বিস্তারিত যদি
এটা আসলে আমি আদা চাষ করব। আদা আসলে আমার এই পেয়ারার গাছে ছায়া জায়গাতে আদা হয়, এই জন্য আমি বস্তাতে আদা চাষ করব।
আচ্ছা
বস্তাতে আদা চাষের অনেকগুলো সুবিধা আছে, আমরা পড়ে থাকা জায়গাগুলো কাজে লাগাতে পারবো এবং এখানে ঘাস কম হবে এবং এই মাটিটা যে বৃষ্টির পানি হলে ভিজা থাকে, ভিজা থাকলে আদার যে ব্লাস্ট বা পচন ধরে সেটা থাকবে না। এই বিভিন্ন কারণ চিন্তা ভাবনা করে আমি আসলে বস্তায় আদা চাষ করব।
আচ্ছা, এটা তো আপনার পলিমাটি নাকি?
পলি মাটি
তো এটা এটা বস্তার মধ্যে কি কি দেওয়া আছে বস্তাটা দেখান তো।
এখানে, হ্যাঁ এখানে টিএসপি আছে, পটাশ আছে, বিভিন্ন ধরনের জিঙ্ক, ব্রোন আছে, দানা, ওষুধ আছে এবং জৈব সার আছে।
এই বস্তার মধ্যে কি দেওয়া আছে এখানে? টিএসপি, পটাশ আছে। হ্যাঁ, এই দিয়ে আপনি এই মিশ্রণটা তৈরি করছেন।
এই বস্তা করছি এখন, আজ থেকে এক সপ্তাহের মধ্যে আমরা আদা লাগিয়ে দেব।
আদা লাগে, এই আদার চারাটা কি আপনার কাছে পাওয়া যাবে?
এটা হ্যাঁ, আমার কাছে আদা চারা আছে।
তো একটা করে বস্তায় মানে কত টাকার চারা লাগবে?
আমরা একটা করে এতে চারটা করে টুকরা দেবো। আমাদের একটা করে টুকরা যদি দুই টাকা হয়, মোটামুটি ছয় থেকে ষাট টাকার মধ্যে পড়বে, ষাট টাকা খরচ হবে।
ষাট টাকা। তো তো এই এই তারপরে এটা পরিচর্যা কিভাবে করতে হবে?
এটা এই যে মাটি দিয়ে দিছি, আর পরিচর্যা শেষ, শুধু বীজ দেবো, হয়তো কোনো আগাছা টাগাছা যদি ওঠে নেড়ে দিলাম, এর এটাই শেষ, আর কোনো কিছু নেই।
উপরে যদি হয় এই অবস্থায় হবে। তো এই আদাটা আবার মানে উপযুক্ত হতে কতদিন সময় লাগবে?
এটা ছয় থেকে সাত মাস সময় লাগে এই অবস্থায়, কোনো কিছু আর লাগবে না।
সাত মাস এই অবস্থায় থাকবে। তো এরপরে কোনো মেডিসিন বা ট্রিটমেন্ট, ঔষধ, সার, কীটনাশক কিছুই লাগবে না?
হয়তো কৃষিটা আসলে আগাম কথা বলা যাবে না, যেরকম পরিবেশ হবে সেরকম পরিবেশে আমরা সেটার প্রতিকার করব।
ও আচ্ছা, তো তাহলে একটা বস্তাতে মোটামুটি ছয় সাত টাকা, বস্তা সহ কত খরচ হতে পারে?
দশ থেকে বারো টাকা খরচ হবে, বারো বারো টাকা থেকে।
বারো টাকা, একটা বস্তাতে বারো টাকা খরচ। তো আপনি আশাবাদী, এটা আল্লাহ পাকের ইচ্ছা কতখানি দিবে বলা যাবে না। তো একটা বস্তায় কতখানি আদা হতে পারে?
আমার টার্গেট, আমার যদি বিশ টাকাও খরচ হয়, আর যদি বিশ টাকা দেয় তাই তো না পাল্লা, আমি ওই দেড় কেজি হবে দুই কেজি হবে এই স্বপ্ন দেখি না। আমার একটা বস্তাতে আমি যদি পনেরো টাকা খরচ করি, এর সাথে আল্লাহ আর পনেরো টাকা দিলে আমি আনাপ খুশি।
তাহলে তাহলে আপনার এই পঞ্চাশ হাজার বস্তা আদা তৈরি করতে কত টাকা খরচ আসবে আসবে
অন্তত মিনিমাম যদি সব সহকারে শেষ পর্যন্ত দশ থেকে পনেরো লক্ষ টাকা আসবে,
পনেরো লক্ষ টাকা। তাহলে আরও পনেরো লক্ষ টাকা ইনকাম হওয়ার সম্ভাবনা আছে, ইজিলি হবে।
ইনকাম ইজিলি হবে। কিন্তু আমি যদি এই বাংলাদেশের ইউটিউবারের মতো বলি দেড় কেজি করে হবে, দেড় কেজি আদার দাম দেড়শো টাকা, তাহলে বাংলাদেশের কোনো ব্যাংকে এই টাকা থোয়ারই জায়গা হবে না, এত টাকার অ্যামাউন্ট আসবে। কিন্তু আমি ওই স্বপ্ন দেখি না, আমি যেটা খরচ করছি আল্লাহ জানে এটার সাথে আর এতটুকু দেয়, তাই তো এনাফ।
তো আপনার এই বর্তমান কৃষি ফার্মে কোন কোন ধরনের পণ্য আছে?
আমরা আম আছে বিভিন্ন ভ্যারাইটিজের, লেবু আছে বিভিন্ন ভ্যারাইটিজের, এই পেয়ারা আছে, কলা আছে, ড্রাগন আছে, আনার আছে, এই পেঁপে আছে, তারপরে সিম আছে, জিংসিং আছে, সব ধরনের পণ্যই আছে।
সব ধরনের।
কৃষি জাতের শস্য আছে, সূর্যমুখী আছে, বিভিন্ন ফসলগুলো আছে
তো আমার অনেক খামারি ভাইয়েরা যারা প্রবাস থাকে, প্রবাস থেকে আসে এরকম একটা সুন্দর মনোরম পরিবেশে থাকার চিন্তা ভাবনা করে, হয়তো একটা গরুর খামার করলো, পাশাপাশি এ ধরনের নার্সারি বা বিভিন্ন সবজি চাষ, বিভিন্ন ফল চাষ, এগুলার মধ্যে সময় কাটাতে চায়। অনেকে চাকরি করে অবসরে চলে গেছে, এরকম করতে চায়। তো স্ক্রিনে আমি আমার নাম্বার দিয়ে দেবো, আপনি ইনশাল্লাহ সহযোগিতা করবেন
ইনশাল্লাহ। আর আদর্শ কৃষক হতে গেলে শুধু আপনার গোয়ালে গরু থাকলে হবে না, পুকুরে মাছ থাকতে হবে, মাছা ভরা সিম থাকতে হবে, লেবুর গাছ, পেয়ারা গাছ, সব মিলেই আসলে কৃষিটা।
সবই।
আর একটা খামারি যদি এই ধরনের সব কিছুই থাকে তাহলে মনে হয় তার আর সময় কভার করতে পারবে না
তো আসলে আপনার অনেক মূল্যবান সময় আপনি দিলেন, আর আপনি অনেক ব্যস্ত দেখলাম, আমি অনেক ব্যস্ততার মাঝে আসছি, আমি বাহিরে প্রতিবেদন করি না, তো আপনাকে ভালো লাগে বা আপনার সঙ্গে ভালো সম্পর্ক কারণে আমি আসছি। তো ভিডিওতে আপনি এত তথ্য এত কথা বলা তো সম্ভব না একটা ভিডিওতে, তো পর্যায়ক্রমে আমি আপনার সব কিছু তুলে ধরার চেষ্টা করব। আর আমার দর্শক যারা সার্বিক সহযোগিতা চায় আপনি করবেন তো?
ইনশাল্লাহ। আমি সারা দেশের মানুষের পাশে থাকতে চাই এবং দেশবাসীর ভালোবাসা চাই। আমরা যেটুকু জানি এটুকু জানাতে আমি বাধ্য
তাহলে আমি স্ক্রিনে আপনার নাম্বার দিয়ে দেবো, কারণ আমি কিন্তু এই এগুলা সম্পর্কে আমার এতটা অভিজ্ঞতা নাই ভাই, আমি গরুর লোক, আমি গরু নিয়ে কাজ করি। আমাকে গরুর ট্রিটমেন্ট সম্পর্কে প্রশ্ন করেন তো আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এখন বিষয় আপনি যেটা করতেছেন, তো অবশ্যই আমার দর্শক যারা রয়েছে তো তাদেরকে সহযোগিতা করবেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। আমি
স্ক্রিনে আমি আপনার নাম্বার দিয়ে দেবো, যদি কারো চারা লাগে কিভাবে দিবেন, যেন সঠিক ওনার টাকাটা যেন সদ্ব্যবহার হয় এটাই।
আমি আর আমার সম্বন্ধে দেশবাসী জানে আমি আসলে জনকল্যাণে কাজ করি, আর এই কৃষি ফার্মটা জনগণের জন্য আপনারা সকলে অবগত আছেন। কৃষি সম্বন্ধে যে কোনো তথ্য চাইলে আমি যেটুকু জানি এটুকু দিয়ে আপনাদের পাশে থাকতে চাই, কৃষিকে উন্নতি করে বাংলাদেশের বেকারদেরকে কাজে লাগাতে চাই।
তো দর্শক আপনারা জানলেন এতক্ষণ রুবেল ভাইয়ের এই কৃষি ফার্ম নিয়ে বিভিন্ন তথ্য। তো নেক্সটেও আরও অনেক তথ্য শেয়ার করব। তো আপনারা আজকে যে বস্তা আদাবন্দি এই বিষয়টা দেখে খুবই ভালো লাগলো, এত ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। বা আমারও এ জায়গায় আসার পরে সত্য কথা ভাই, আমারও এই ধরনের একটা ফার্ম করার চিন্তা ভাবনা।
চাই আমরা,
তো আমি হয়তো এত বড় আকারে করতে পারবো না, তারপরও নিজের বাড়িতে তো খাইতে লাগে, তো এটার জন্য আমি হয়তো কিছুটা চেষ্টা করব।
এটাই এটাই চাই আমরা, এটাই চাই
তো দর্শক, তো আপনারা সার্বিক সহযোগিতা লাগলে রুবেল ভাই আছে, কথা বলবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।